বাড়ির বাইরের সাইডটা কত সুন্দর করে সাজানো হয়েছে এবং উপরেও কিন্তু লাইটিং দেওয়া হয়েছে, যেটা রাতের বেলায় দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন উপরে এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। দেখেন ডিজাইনটা এত সুন্দর করে করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মানে আপনারা জিপসাম এবং কাঠের দুই ধরনের কাজই করেন।
সম্পূর্ণ কাঠ দিয়ে, এটা পিভিসি বোর্ড দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ধরনের কাজই করি। আপনি চাইলে কিন্তু এটা জিপসাম দিয়ে করতে পারবেন। এই ধরনের কাজ যদি করতে চায় 150 টাকা স্কোয়ার ফিট হলে এই ধরনের কাজ করতে পারবে।
দেখেন এটা কি স্কোয়ার ফিট নাকি রানিং ফিট হিসেবে?
না না, এটা স্কোয়ার ফিট হিসাবে।
ডিজাইন, এটা আবার জালি কাটিং দেওয়া আছে, তাই না ভাই?
জি জি জি। অনেক সময় সিম্পল ডিজাইন পছন্দ করে, ঠিক আছে ভাই, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই কাজটা।
হুম হুম হুম। ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু লাগতেছে, একটা রাজকীয় ভাইব আসছে কিন্তু।
জি জি
আচ্ছা, এটা কিন্তু পুরোটাই কিন্তু জিপসাম দিয়ে করা, ভিতরে পরে লাইটিং ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি জি জি, লাইটিং ইউজ করা হয়েছে। জি ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ির ইন্টেরিয়র ডিজাইন করেছে হচ্ছে আয়াত জিপসাম থেকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। এই রাজকীয় বাড়িতে আপনারাই তো ডিজাইন করছেন, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, কতদিন আগে প্রজেক্টটা কমপ্লিট করা?
এটা 1 বছর হয়েছে।
আচ্ছা, এক বছর আগে কিন্তু প্রজেক্টটা কমপ্লিট করা হয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি এবং ভিতরে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
জি জি ভাই।
এই বাড়ির মালিক কি প্রবাসী নাকি দেশেই থাকে?
জি জি ভাই, প্রবাসী। আমাদের অনলাইন থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিছে, তারপর আমরা যোগাযোগ করে এই ধরনের কাজগুলো করে দিয়েছি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে তারপর কাজ করে থাকেন।
সারা বাংলাদেশে ভাই, একদম সারা বাংলাদেশে।
আচ্ছা, আমরা কিন্তু এখন এই বাড়ির ভিতরে চলে যাব এবং দেখাবো কিভাবে ডিজাইনগুলো করা হয়েছে।
চলেন আসেন ভাই।
দেখেন বাড়ির বাইরের সাইডটা কত সুন্দর করে সাজানো হয়েছে এবং উপরেও কিন্তু লাইটিং দেওয়া হয়েছে, যেটা রাতের বেলায় দেখতে অনেক সুন্দর লাগে। তো যারা আসলে রাজকীয় বাড়ি করেন বা একটা ফ্ল্যাট আছে বা বাড়ি আছে, আপনারা চাইলে ডিজাইন করতে চান, তারা কিন্তু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি,
আমরা এখন ভিতরে চলে যাচ্ছি এবং ভিতর থেকে দেখাচ্ছি কিভাবে ডিজাইনগুলো করা হয়েছে।
আসেন আসেন ভাই।
তো আমরা কিন্তু ডুপ্লেক্সের উপরে চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা সিঁড়ি। দেখেন উপরে এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। দেখেন ডিজাইনটা এত সুন্দর করে করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন তো শাহিন ভাই, এখানে তো বিশাল স্পেস দেখতে পাচ্ছি।
জি জি ভাই, দেখেন আমরা কত সুন্দরভাবে এই কাজটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো আসলে করতে হলে আপনাদের সাথে কতদিন আগে যোগাযোগ করতে হবে যদি একটু বলতেন?
এটা আপনার বিল্ডিং কমপ্লিট হওয়ার আগে, যেমন আস্তর করার পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এই ধরনের কাজ করে দিতে পারবো।
আচ্ছা, এইখানে কাজটা করা হয়েছিল কতদিন আগে ধরা হয়েছিল কাজটা?
1 বছর আগে করা হয়েছে ভাই।
এক বছর আগে করা হয়েছে কাজটা। দেখেন খুবই সুন্দর করে এই ডিজাইনগুলো কি ক্লায়েন্টের পছন্দ করা, তাই না?
জি জি জি
আচ্ছা, এটা কি পুরোটাই জিপসাম দিয়ে করা?
জি জি ভাই, পুরাটা জিপসাম কোড দিয়া করা। আর এই যে এখন যে কাজটা আপনি দেখতেছেন, এটা হলে কি আপনার কাঠ দিয়ে করা।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ কাঠ দিয়ে করা?
জি জি জি, এটা হলো সম্পূর্ণ কাঠ দিয়ে, এটা পিভিসি বোর্ড দিয়ে করা।
মানে আপনার জিপসাম এবং কাঠের দুই ধরনের কাজই করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ধরনের কাজই করি। আপনি চাইলে কিন্তু এটা জিপসাম দিয়ে করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু জিপসাম দিয়ে করা যাবে। যদি এইভাবে কাঠবোর্ড দিয়ে করে সেক্ষেত্রে কত টাকা স্কোয়ার ফিট হবে?
জি জি ভাই, এটা যদি জিপসাম দিয়ে করেন তাহলে আপনার সেই ক্ষেত্রে 20-25 হাজার টাকা খরচ হবে। হ্যাঁ, তার কারণ জি জি, এটা কিন্তু অনেক বড় স্পেস ভাই, তার জন্য।
20 থেকে 25 হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা হলে আপনার এখন পিভিসি বোর্ড দিয়ে আমরা গর্জন প্লাই বোর্ড দিয়ে কাজটা করে দিয়েছি, তো 900 টাকা পার স্কোয়ার ফিট পড়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম, মানে ওইটা চলে যাবে তখন পার স্কোয়ার ফিটে।
জি জি জি,
আচ্ছা, এরপরে আমরা এই সাইডের দেওয়ালে একটা কাজ দেখতে পাচ্ছি, দেখেন জিপসাম দিয়ে করা।
দেখেন ভাই কত সুন্দরভাবে কিন্তু আমরা দেওয়ালে কাজটা করে দিয়েছি। এই ধরনের কাজ যদি করতে চায় 150 টাকা স্কোয়ার ফিট হলে এই ধরনের কাজ করতে পারবে।
দেখেন এটা কি স্কোয়ার ফিট নাকি রানিং ফিট হিসেবে?
না না, এটা স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসেবে কাজ করা।
জি জি, আর যদি চিকন চিকন বিট আছে ওগুলো।
এই সাইডে দেখেন ডিজাইনটা ম্যাচিং করে দরজায় কিন্তু কাজ করা হয়েছে, ঠিক আছে?
জি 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 ভাই, আসেন দেখেন একটা রুমে কত সুন্দরভাবে আমরা ডিজাইনটা করে দিয়েছি দেখেন।
দেখেন এটা হচ্ছে একটা বেডরুম, দেখেন বেডরুমের ডিজাইন করা হয়েছে।
জি জি
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ডিজাইনই ক্লায়েন্টের পছন্দ করা ছিল, তাই না ভাই?
জি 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 ভাই, সম্পূর্ণ।
আচ্ছা, আমরা ডিজাইন এটা আবার জালি কাটিং দেওয়া আছে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা, জালি কাটিং দিয়ে এগুলো স্কোয়ার ফিট কত করে আসতেছে?
ভাই, এগুলো 280 টাকা স্কোয়ার ফিট ভাই।
280 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি
আচ্ছা, এই প্রজেক্টটা কমপ্লিট করতে কতদিন সময় লাগলো আপনাদের?
ভাই, এটা আমাদের 1 মাস টোটাল সময় লাগছে ভাই। দেখেন এখানে আরেকটা রুম আছে, এটা আরো সিম্পল ভাবে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি।
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই দারুণ একটা বেডরুম, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর হয়েছে কিন্তু।
তো দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা কিন্তু অনেক সময় সিম্পল ডিজাইন পছন্দ করে, ঠিক আছে ভাই, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই কাজটা সিম্পলভাবে আপনারা কাজটা করলে করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, যদি কাস্টমার যে কোনো ধরনের ডিজাইন আপনাদের চুজ করে দেয়, সেই ডিজাইনই তো করে দিতে পারবেন, তাই না?
জি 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 দেখেন এইখানে আবার আরেকটা রুম আছে, এটা আবার আরেকটু গর্জিয়াস ভাই, দেখেন সিম্পল হিসাবে কিন্তু আরেকটু গর্জিয়াস।
এইখানে আরেকটা বেডরুম আছে, দেখেন এটা কিন্তু আরো গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু লাগতেছে, একটা রাজকীয় ভাইব আসছে কিন্তু।
জি জি
আচ্ছা, এই ডিজাইনগুলো ক্লায়েন্ট পছন্দ করেছে, আপনি ডিজাইনগুলো করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি মোবাইলে দেখে আমাদেরকে দিয়েছে, আমরা সেম টু সেম এভাবে করার চেষ্টা করেছি আর কি।
আমরা একটা কাজের বিষয়ে আলোচনা করি ভাই, এই যে ডিজাইনগুলো করেছেন আপনি, এখানে কেমন সময় লেগেছে আর কি?
এটা আপনার সম্পূর্ণ কাজ রং ছাড়া আর কি সময় লেগেছে টোটাল 1 মাস, আর রং সহ আপনার 1 মাস 10 দিন 15 দিন লাগছে। জি।
আচ্ছা, কাস্টমার যে ডিজাইনটা করেছে এখানে কি লাইটিং এর কাজটা আপনারা করে দিচ্ছেন নাকি এটা আলাদা?
আর লাইট আর তার এটি মালিক পক্ষ বহন করে, আমরা শুধু ওয়ারিং এর কাজটা করে দিই ভাই।
আচ্ছা, এরপরে যদি কোনো ধরনের হেল্পের দরকার হয় অবশ্যই তো আপনারা করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন সুমন ভাই আর একটা বিষয়, এই যে দেখেন, এই যে স্পট লাইট, এই যে ফিতা লাইট, যে কোনো লাইটের বিষয়, এটা মালিকরা কিন্তু আমি নিজে যাইয়া লাগাই দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন আপনার মনে করেন উনি তো ওই লাইটের বিষয় বোঝে না, প্রবাসী ভাইয়েরা অনেক কাজ কাম করে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি নোয়াবপুরে ওনার একটা ফ্যামিলি লোক নিয়ে যাইয়া কিন্তু আমি লাইটগুলো কিনে দিয়েছি ভাই।
হুম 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 হুম। আচ্ছা, তো ভাই এই যে ডিজাইনটা আপনারা করে দিয়েছেন, তাই না, এটা যদি ঢাকার বাইরে কেউ করে, অনেকেই ঢাকার বাইরে থাকে, দূরে থাকে, তাদের ক্ষেত্রে কি রেটটা একই থাকবে নাকি কম বেশি হবে?
জি ভাই, একদম একই রেট থাকবো, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট রং সহকারে ভাই, সিলিংয়ের।
রং সহকারে একদম প্লেন সিলিং।
জি জি জি, এই যে যেই কাজটা আপনি এখন দেখতেছেন এইটা 250 টাকা স্কোয়ার ফিট রং সহকারে ভাই।
হুম হুম। আর রং ছাড়া করলে তো খরচ আরো কমে যাবে।
জি জি, রং ছাড়া করলে 220 টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই।
আচ্ছা, তো দেখেন খুবই সুন্দর করে ফিনিশিং দেখবেন সবসময় কাজের, কত নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে।
দেখেন ভাই আরেকটা বিষয়, এই দেওয়ালটা কিন্তু খালি ছিল, আমি কিন্তু ভাইয়ের সাথে পরামর্শ কইরা কিন্তু এইখানে বলছি ভাই এই ডিজাইনটা করে দেন।
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু এই জায়গাটা ফাঁকা ছিল, এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু বিম ছিল, ঠিক আছে, বিমের উপরে কিন্তু এখানে আরেকটা সিলিং করা হয়েছে।
জি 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 জি, এটা একটা বিম ছিল, বিমটারে আমরা পার্টিশন করে এটা আলাদা ডিজাইন করে দিয়েছি, আর এই পাশে আলাদা ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, আমরা বেডরুমের ডিজাইনগুলো আরেকবার একটু দেখাতে চাই কাস্টমারদের।
জি দেখেন,
বেডরুমের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডিজাইন ভেদে কি প্রাইস কম বেশি হবে কিনা?
তো আপনারা এই ডিজাইন যদি আপনাদেরকে পছন্দ হয় বা ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার কাছে পাঠাইলে আমরা সেম টু সেম এই ডিজাইন করে দেবো ভাই।
আচ্ছা, ভিতরে কিন্তু লাইটিংগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে স্পট লাইটগুলো দেখেন, এগুলো কিন্তু চাইলে আপনারা যদি না জানেন ভাইদের হেল্প নিয়ে করে নিতে পারেন।
জি জি ভাই, আরেকটা বিষয় হলো গিয়া ডুপ্লেক্স বাড়ি যারা করেন তাদেরকে কিন্তু এরকমের আপনার ই থাকে, আমরা বারান্দার ভিতরে দেখেন কত সুন্দর জিপসাম দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি ভাই, একেবারে সম্পূর্ণ ভাই জিপসাম দিয়ে করা।
এটা কি জিপসাম দিয়ে করা? আচ্ছা, এটা কিন্তু শেক করতেছে লাইটটা, দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই কিন্তু জিপসাম দিয়ে করা, ভিতরে পরে লাইটিং ইউজ করা হয়েছে, ঠিক আছে।
জি জি জি, লাইটিং ইউজ করা হয়েছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর বাইরেও আপনার যাদের অসংখ্য ডিজাইন, অনেকে ডিজাইন সিলিং পছন্দ করে, এগুলো তো আমরা ম্যাক্সিমাম প্লেন সিলিং দেখলাম, অনেকে ডিজাইন সিলিং পছন্দ করে, সেটা ডাইজও তো আপনাদের আছে, চায়না ডাইজ, তাই না?
জি জি ভাই, আমাদের কাছে অসংখ্য অসংখ্য পরিমাণের ফর্মা আছে। আমরা এই ফর্মাগুলো চায়না থেকে নিয়ে আসি, তারপরে কাজগুলো করে থাকি। তো আমি আপনার কাছে এই যে কাজটা দেখালাম, এটা একটা সিম্পল কাজ। যারা যারা সিম্পল কাজ পছন্দ করেন, অনেকেই প্রবাসী ভাইরা, দেশি ভাইরা সিম্পল কাজ পছন্দ করেন, তার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য।
হুম হুম। আচ্ছা ভাই, এই প্রজেক্টে আনুমানিক কেমন খরচ আসছে যদি একটু জাস্ট আইডিয়া, আমরা এটা তো জাস্ট আইডিয়া নিতে যাচ্ছি।
এটা সম্পূর্ণ কাজ করতে ভাই 2 লাখ টাকা খরচ গেছে।
কি বলেন, এত সুন্দর কাজ 2 লাখ টাকা কমপ্লিট করা পসিবল?
জি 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 ভাই, 2 লাখ টাকা খরচ গেছে সম্পূর্ণ কাজে ভাই।
আচ্ছা ভাই, এরপরেও তো আপনার টিভি ক্যাবিনেট আর আপনার আগের ভিডিওতে দেখাইছি, মাত্র 15 থেকে 20 হাজার টাকা আপনার টিভি ক্যাবিনেট করে দিতে পারেন, ঠিক আছে?
জি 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 ভাই, জি
যে কোনো ধরনের ডিজাইনই তো করা পসিবল। আচ্ছা ভাই, আপনাদের কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
ভাই, লিখিত 40 বছর গ্যারান্টি পাবে। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা,
আচ্ছা, আপনারা এখান থেকে সারা বাংলাদেশে যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশে ভাই।
আর অনেকে ভাই প্রবাসে থাকে, তারা আসলে কিভাবে কাজগুলো করবে?
প্রবাসী ভাইদের জন্য একটাই আমার রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখবেন। আপনারা এখন কাজ না করেন, 1 মাস পরও যদি কাজ করেন, আমার এই ভিডিওটা দেখে আপনারা এই ধরনের কাজ করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই শাহিন ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।